আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনার দেখাবো কখনো যদি কোনো বাড়িতে ফ্লোর দিয়ে 4 ইঞ্চি বা 6 ইঞ্চি পাইপ টানতে হয় তাহলে এই কাজগুলো কিভাবে সঠিক এবং সুন্দরভাবে এবং খুব সহজভাবে কাজ করবেন আজকে আপনার সুন্দর করে দেখিয়ে দিব। তো বন্ধুরা দেখেন, আমি এই সাইডে দুটি টয়লেট রয়েছে, দেখতেই পারছেন দুটি টয়লেট রয়েছে। তো এখন বিষয় হচ্ছে এই কাজগুলো কখন করতে হয়, যখন দেখা যাচ্ছে অপর পাশ দিয়ে কোনোভাবেই লাইন টানার ব্যবস্থা নাই বা অন্য লোকের জমি, তখনই কিন্তু আসলে ফ্লোর দিয়ে কিন্তু এই লাইনগুলো টানতে হয়। দেখেন এই পাশে একটি মাত্র টয়লেট রয়েছে। এখন দেখেন আমি প্রথমত আমার যে সাইডে প্যান বা হাই কমোড থাকবে ঠিক সেই মাপ নিয়েই কিন্তু আমাকে এই ছিদ্রটুকু করে নিতে হবে। এখন ছিদ্র করার মাপটা কীরকম হবে, আমার যে 10 ইঞ্চি গাঁথনি থাকে, ডোয়া থাকে, এই ডোয়ার উপরের একটি ইট রেখে দিয়ে 2 নাম্বার এবং 3 নাম্বার ইট ভেঙে ফেলতে হবে। দেখেন এখানে একটি ইট রেখে দিয়ে 2 নাম্বার এবং 3 নাম্বার ইটটা আমি কিন্তু ভেঙে ফেললাম এবং এই ভাঙাটা হবে পিছনের ওয়াল থেকে আপনাকে 10 ইঞ্চি প্রথমে পাইপের মাপ ক্লিয়ার রাখতে হয়। তারপর দেখেন 10 ইঞ্চি থেকে এখানে আবার 1 ফিট জায়গা রেখেই আমি কিন্তু ছিদ্র করে নিচ্ছি। আর এই সোজাই কিন্তু আমি দোতলার তিনতলার লাইন কিন্তু আমি এখানে গ্যাস পাইপ কিন্তু উঠাইতে পারবো। এই জায়গাটুকু কিন্তু এখানে ফ্রি রয়েছে। তো এখন আমি 10 ইঞ্চি যেহেতু পাইপ আমার ক্লিয়ার রেখে প্যান বা হাই কমোডের লাইন রাখতে হবে, তারপরে থেকে কিন্তু আমাকে ছিদ্রটা করে নিতে হচ্ছে। তো এখন দেখেন আমি টয়লেটের ভিতরে আমি এখন জায়গাটা দেখাবো। তো এখন দেখেন এই সে টয়লেটটি দেখেন আমি এখানে ঠিক 16 বা 1.5 ফিট করে আমি কিন্তু চওড়া করে আমি এই ফ্লোরটাকে আমি বালি তুলে নিয়েছি, অর্থাৎ জায়গাটা ক্লিয়ার করে নিয়েছি এবং সেম সোজাসুজি করে কিন্তু আমি দেখেন এখানে কিন্তু ছিদ্র করে নিয়েছি এবং ডাইনিংয়ের ওখানেও কিন্তু আমি মাটি তুলে ফেলেছি। তো বন্ধুরা এই কাজটা যখনই বা এই পাইপগুলো টানবেন, এই পাইপটা কিন্তু একেবারেই স্ট্রেট সোজা হয় যেন সেদিকে কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে, কারণ কোনো কারণে যদি কোনো প্রবলেম বা কোনো সমস্যা দেখা দেয় তাহলে খুব সহজে কিন্তু এই পাইপটা পরিষ্কার করা যায় বা মেরামত করা যায়, সেটা কিন্তু আপনাকে ব্যবস্থা রাখতে হবে। দেখেন আমি ঠিক স্ট্রেট সোজা করে কিন্তু আমি দেখেন আমি এখানে বালি তুলে এই যেখানে যেরকম ইট বেঁধেছে সেটাকে কিন্তু ভেঙে আমাকে কিন্তু এই কাজটাকে করতে হবে। দেখেন আমি ওটা কিন্তু পূব পাশে দেখালাম, এটা হলো পশ্চিম পাশটা, অর্থাৎ যে পাশে দুটি বাথরুম রয়েছে সাথে সাথে পাশাপাশি সেটা কিন্তু আমি এখন দেখাচ্ছি। দেখেন এখানে এখন ইটটা ভেঙে নিতে হবে। তো এখন ইট ভাঙার লেভেলটা আমি এখন বলাই, ওখানে কিন্তু 2 এবং 3 নাম্বার ইট এখানে ভেঙেছিলাম। এখানে আমাকে 3 নাম্বার এবং 4 নাম্বার ইটটা কিন্তু ভেঙে নিতে হবে, অর্থাৎ এক ইট এখানে কিন্তু স্লোপ বা ডাউন করতে হবে। তো স্লোপ করার পর এখন দেখেন আমি পাইপগুলো কিন্তু ফিটিং করে দিয়েছি। আমি যদি গোড় থেকে পাইপ ফিটিংও দেখাতাম তাহলে কিন্তু একটু সময়টা বেশি লাগতো। এই জন্য দেখেন আমি কিছুটা এখানে কাজটা করেই আমি আপনাদের ভিডিও করে দেখাচ্ছি। এখানে দেখেন এই যে ওয়াল থেকে আমার যেখানে প্যান্ট হবে বা লোকোমোট হবে, এই ওয়াল থেকে কিন্তু পিছনের ওয়াল থেকে আমাকে 10 ইঞ্চি ক্লিয়ার রেখে আমাকে কিন্তু এই পাইপটা বসিয়ে দিয়েছি। দেখেন এখানে আমি লং ট্যাপ ব্যবহার করেছি, যেহেতু আমার লো কমোড বা প্যান্ট হবে। তো এখানে যেহেতু একটি অফ সাইড ব্যবহার করেছি, কারণ আমার যদি সোজাসুজি পাইপ দিই তাহলে কিন্তু আমি ওই পাশে যেয়ে আমি গ্যাস পাইপ উঠাইতে পারবো না, অর্থাৎ এখানে ওই পাশে আমার পিলার রয়েছে, অর্থাৎ 15 ইঞ্চি গাঁথনি রয়েছে, যার কারণে আমাকে একটু ক্রস করে নিতে হয়েছে। তো বন্ধুরা এখানে অফ সাইড ব্যবহার করতে পারবেন, কিন্তু এখানে যে ব্যান্ড দিয়ে যে ঘোরান তাহলে কিন্তু পরবর্তীতে আপনারা কিন্তু সমস্যা হলে এটা কিন্তু ঠিক করতে পারবেন না। এর জন্য আমি দেখেন অফ সাইড দিয়ে এটাকে আমি কিন্তু স্ট্রেট সোজা লেভেল অনুযায়ী কিন্তু আমি এখানে কিন্তু কাজ করেছি। তো এটা হলো আমার উত্তর বাম পাশেরটা হলো পানির পাইপ এবং ডান পাশেরটা হলো ময়লার পাইপ। তো এখন দেখেন আমি মাপটা একটু ভালো করে দেখাই। দেখেন ওয়াল থেকে আপনাকে 10 ইঞ্চি ক্লিয়ার নিতে হবে। দেখেন 10 ইঞ্চি ক্লিয়ার জায়গা নিতে হবে। যদি আপনি হাই কমোড অথবা লো কমোড যে কোনো একটি বসাতে পারেন, কোনো সমস্যা নেই। এবং সাইড থেকে আপনাকে 16 ইঞ্চি ক্লিয়ার নিতে হবে, দেখতে পারছেন পিছন থেকে 10 ইঞ্চি এবং সাইড থেকে 16 ইঞ্চি আপনার হলো লো কমোড অথবা হাই কমোড যে কোনোটাই বসান কেন কিন্তু একই মাপ হবে। তো এখন দেখেন আমি এখানে কিন্তু যে পানির যে পাইপটা সেটাও কিন্তু দেখেন এখানে আবার রান্নাঘর রয়েছে। দেখেন রান্নাঘরতে এই বাথরুমের জন্য দেখেন এখানে যেহেতু বাথরুমের গোসলের জায়গা ছিল, এখানে দেখেন গোসলের জায়গা, উপরে ঝর্ণা টর্ণা হবে। ঠিক আপনার হলো সাইড থেকে 3 ফিট ক্লিয়ার নিয়ে, যেহেতু আপনার হাই কমোড বা লো কমোডের ফ্লোর থাকে হলো 3 ফিট, 3 ফিট ক্লিয়ার রেখে দিয়ে আমি কিন্তু এই লং ট্যাপ দিয়ে পানির গোসলের যে ডেলিভারি পাইপ সে পাইপে দেখেন লং ট্যাপ দিয়ে কিন্তু এখানে টির মাধ্যম দিয়ে আমি কিন্তু কাজ করেছি। আর ওই পাশে কিন্তু দেখেন এই পাশে হলো আমার সিঙ্ক অর্থাৎ রান্নাঘর, এর জন্য দেখেন এখানে আবার একটি লং ট্যাপ ব্যবহার করে আমি দেখেন এখানে আমি বাথরুম সাথে ক্লিয়ার করে দিয়েছি। এখন দেখেন আমি সরাসরি আমি কিন্তু দুটি পাইপ, একটি ময়লা এবং পানির পাইপ দেখেন আস্তে আস্তে ডাইনিং দিয়ে আস্তে আস্তে স্লোপ করে কিন্তু আমি দেখেন পাইপটা দিয়ে দিয়েছি। এখন যে কাজটা করতে হবে, আপনারা এই পাইপ টানার পর এটাকে সুন্দর করে পরিমাণ মতো এটাকে কিন্তু পানি দিয়ে ভিজিয়ে দিতে হবে। কারণ নিচে যদি আপনার হলো মাটি যদি কোনো জায়গায় যদি বালি বা মাটি যদি আপনার হলো না থাকে তাহলে, বা যদি গ্যাপ থাকে, যদি পরবর্তীতে পাইপ ঢাকা দেওয়ার সময় যদি আপনার হলো ঢেকে দেন তাহলে কিন্তু যে জায়গায় মাটি থাকবে না বা বালি থাকবে না সেটা কিন্তু পাইপ বাঁকা হয়ে যাবে বা লেভেলটা কিন্তু সঠিক থাকবে না। এই জন্য আপনার কিছু পরিমাণ সিম্পল বালি দিয়ে এটাকে আবার মোটরের পানি দিয়ে সুন্দর করে পাইপটাকে মজবুত করে ফেলিয়ে দিতে হবে যাতে কাজটা আপনার সঠিক থাকে। এখন দেখেন আমি লেভেল দেওয়ার পালা, আমি দেখেন লেভেল দিয়ে আপনাকে যাচাই করে দেখাচ্ছি যে আসলে আমার লেভেলটা ঠিক রয়েছে কিনা। দেখেন আমার লেভেলে কিন্তু লেভেলটাই ঠিক দেখাচ্ছে। দেখেন আস্তে আস্তে যেদিকে আমার টাঙ্কি দিকে যাচ্ছে এটা কিন্তু আস্তে আস্তে স্লোপ হয়ে গেছে। দেখেন আস্তে আস্তে কিন্তু আমি স্লোপ করে নিয়েছি। আমি বলেছিলাম যে আমি পূর্ব দিকে যে টয়লেট সেটা কিন্তু 2 এবং 3 ইট ভেঙেছিলাম এবং যেটা পশ্চিম পাশের যে টয়লেট, দুটি টয়লেট পাশাপাশি রয়েছে সেদিকে কিন্তু আপনার 3 ইট এবং 4 ইট ভেঙে দিয়েছিলাম, অর্থাৎ 3 ইঞ্চি ডাউন করে দিয়েছি। আর এটা দূরত্ব কিন্তু আমার রয়েছে আপনার হলো প্রথম বাথরুম থেকে দ্বিতীয় বাথরুমের দূরত্ব আপনার হলো প্রায় 25 ফিট। তো এখন দেখেন এই 25 ফিটের মাথায় গিয়ে আমি কিন্তু আস্তে আস্তে স্লোপ করে কিন্তু এই কাজটা করেছি। তো এটা হলো পশ্চিম পাশে টয়লেট। এখানেও কিন্তু দেখেন আমি টিন মাধ্যম দিয়ে আমার যে গোসলের পাইপ সেটার সাথে কিন্তু দেখেন লং ট্যাপ দিয়ে ব্যবহার করেছি। এবং এটা হলো আমার, এইটা আমার হলো, এটা আমার ময়লার পাইপের জন্য কাজ করতে হবে। দেখেন এখানে প্লেনটির সাথে কিন্তু অফসাইডের একটি অংশ এখানে লাগিয়ে ফেলেছি, দেখতেই পাচ্ছেন লাগিয়ে ফেলেছি। এখন এই লাগানোর সাথে দেখেন আমি আমার সুন্দর করে এখানে দুটি লাইন হবে এই বাথরুমে, একটি হাই কমোড এবং একটি লো কমোড। দেখেন সুন্দর করে টি দিয়ে আমি কিন্তু দেখেন এখানে লং টপ ব্যবহার করেছি হলে লো কমোডের জন্য এবং হাই কমোড ব্যবহার করেছি প্লেন ব্যান দিয়ে। তো বন্ধুরা এখানে কিন্তু অন্যভাবে সহজভাবে ফিটিং করা যেত, কিন্তু করি না, কারণ যখনই আমি লো কমোড ফ্ল্যাশ করব কিন্তু হাই কমোডে দেখেন কোনো প্রভাব পড়বে না, বা হাই কমোড যখন ফ্ল্যাশ করব তখন কিন্তু লো কমোডে কোনো প্রভাব পড়বে না, অর্থাৎ হাই কমোডের মল কিন্তু কখনোই কিন্তু লো কমোডের দিকে আসবে না বা প্যানের ভিতরে আসবে না সরাসরি। তো এই কাজটা করার সময় যখন এই কাজগুলো করবেন অবশ্যই চতুর্দিকে কিন্তু আপনাকে বিবেচনা বা ভেবেচিন্তে কিন্তু কাজটা করতে হবে। এখন আমি পানি দিয়ে এটাকে যাচাই করে নিব আমার কাজটি সঠিক হয়েছে কিনা। আমি নিজেও দেখে নেব এবং আপনাদেরও দেখাবো যে আমার কাজটি সঠিক রয়েছে কিনা। আমি কিছুটা পানি আমি লং টাইমের ভিতর আমি দিয়ে দিব। এবং এখন প্রথমত আমি এই টয়লেটে দেখেন এই বাইরের সাইডে এসে দেখতেছি যে এখানে কিন্তু পানি বের হচ্ছে না, অর্থাৎ এখানে কিন্তু আমি স্লোপ করে নাই। এখান থেকে আস্তে আস্তে ধীরে ধীরে আমি কিন্তু ডাইনিং দিয়ে আমি যে পাশে দুটি টয়লেট রয়েছে পাশাপাশি সেদিকে কিন্তু স্লোপ করেছি। এখন আমি ওই পাশে আউটপুটে গিয়ে দেখব আমার পানি ওখানে বের হচ্ছে কিনা। দেখেন এখানে খুব সহজে কিন্তু দেখেন ময়লা এবং পানির দুটাতে কিন্তু পানি গড়ে পড়ছে। তাতে বোঝা যাচ্ছে আমার কাজটি এবং আমার লেভেল সঠিক রয়েছে। তো এখন আমি যদি এখানে আমি তাকিয়ে দেখি আমার কিন্তু প্রথম যে বাথরুমে আমি কাজ করেছি সেটা কিন্তু দেখা যাবে বা আপনার হলো সেটা কিন্তু একটু সোজা রয়েছে। তো এখন আমার কাজটা যেহেতু সঠিক হয়েছে এবং আমার লেভেলটা ঠিক রয়েছে, এখন আমি বালি দিয়ে এটাকে সুন্দর করে আবার পানি দিয়ে এটাকে ঢেকে দিব। এবং পরবর্তীতে দেখেন এখানে আমি কিন্তু দুটা ডোরবেন দিয়ে আমি এখানে দেখেন লাইনটা করে ফেলেছি। এবং এখানে দেখেন আমি দ্বিতীয় যে টয়লেট ছিল সেই টয়লেটের এখানে একটা ময়লা এবং একটা পানির দোতলার লাইন দিয়ে এবং উপরে গ্যাস পাইপ সহ কিন্তু তুলে দিয়েছি। দেখেন এখানে একটি ময়লা এবং একটি পানির পাইপ দোতলা লাইন অলরেডি বের করে দিয়ে আমি কিন্তু ছাদের উপর কিন্তু দুটো পাইপ তুলে দিয়েছি। এখন প্রথম কথা হচ্ছে আপনারা যখন এই কাজগুলো করবেন বা ফ্লোর দিয়ে পাইপগুলো টানবেন তখন কিন্তু অবশ্যই আপনার লেভেল এবং আপনার যে সঠিক নিয়মটা আমি যে বললাম যে অবশ্যই এই কাজগুলো ধীরে ধীরে স্লোপ এবং নিচে মাটি দেওয়া এবং এটা কিভাবে করবেন এটা কিন্তু অবশ্যই আপনাকে এই গাইডলাইন বা এই কাজগুলো কিন্তু অবশ্যই আপনাকে মেনে নিতে হবে বা মেনেই কিন্তু কাজ করতে হবে। কেননা আপনার এই কাজগুলো যদি আপনি একটু মনোযোগ দিয়ে না করেন তাহলে পরবর্তীতে কোনো সমস্যা দেখা দিলে আপনারা কিন্তু সেই ভোগান্তি করতে হবে। তাই বন্ধুরা, আপনার কাজই আপনার সফলতা বয়ে আনবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন।